আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমি আজকে আপনাদেরকে দেখাবো ইজি বাইকের ব্যাটারি। এই ইজি বাইকের ব্যাটারি সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা এটাও এটা আপনাদেরকে দেখাই কি ধরনের ইজি বাইকের ব্যাটারি এগুলো পাবেন। এটা বড় ইজি বাইক, এই যেরকম দেখছেন এগুলো বড় ইজি বাইক বলা হয় আমাদের এলাকায়, পাঁচ ব্যাটারি ইজি বাইক। এই ব্যাটারির দাম সম্পর্কে বলবো আর চায়না ব্যাটারি বলবো। আর এটা আপনারা কোথায় পাবেন এর ঠিকানাটা আপনাদেরকে একটু জানিয়ে দেবো। আমি প্রথমে আমি সাইনবোর্ডটা আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে আপনারা সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা জেলা কলারোয়া থানা মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি। এখানে কিন্তু খুব সুন্দর করে দেওয়া আছে। আপনারা প্রথমে অনেকে ফোন দেন দূর দূরান্ত থেকে এবং বলেন যে ভাইয়া কোথা থেকে বলছেন, কোথা থেকে বলছেন। এই কারণে আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিলাম। আর আমার দোকানের ঠিকানাটা আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, এটা সাতক্ষীরা জেলা কলারোয়া থানা মেসার্স আব্দুল্লাহ ব্যাটারি, আলাদিস মসজিদ মার্কেট আমার দোকানে। আমার যদি আপনারা ইজি বাইকের ব্যাটারি নিতে চান আমার কাছ থেকে অরিজিনাল ইজি বাইকের চায়না প্লেটের তৈরি যদি ব্যাটারি নিতে চান তাহলে কিন্তু আমার দোকানে এসে ব্যাটারি নেওয়া লাগবে, কারণ আমরা অনলাইনে কিন্তু ব্যাটারিগুলো দেই না। আপনারা ভিডিওটি একটু ভালো করে দেখবেন, ধৈর্য সহকারে দেখবেন। তাহলে চলুন আমি দেরি না করে ভিডিওটি সম্পূর্ণ করি আপনাদের জন্য। Let's go. আমি যে ব্যাটারিটা নিয়ে এসেছি সে ব্যাটারিটা আপনাদেরকে দেখাবো এবং এই ব্যাটারির দাম সম্পর্কেও কিন্তু আপনাদেরকে এই ভিডিওটা ধারণা দেওয়া হবে। তা প্রথমে চলুন আমরা এখানে চলে আসি। এই ব্যাটারিটা কাব্য পাওয়ার, এটা একটা ডিলারের নাম। এখানে আপনারা দেখেন এই সার্ভিসার বাই কাব্য ইঞ্জিনিয়ারিং, এই কোম্পানি এটা নিয়ে আসতেছে। আর এটা যে ম্যানুফ্যাকচারিং যারা করে বা তৈরি যারা করে, এখানে দেখেন জংসু জেন্ডিং স্টোরেজ কোম্পানি লিমিটেড। প্রতিটা ব্যাটারিতে কিন্তু এরকম দেওয়া থাকবে তাদের এটা লোগো। লোগো এ দেখেন, এটা হলো ব্যাটারি সিনার কিন্তু অরিজিনাল লোগো। আপনার চাইলে কিন্তু একটা এগুলো দেখেই কিন্তু আপনারা চিনতে পারবেন যে এটা অরিজিনাল কিনা। ব্যাটারিটা কেটে আমি দেখাবো এখন, আর আপনারা কিন্তু এইগুলো একটু দেখে নেবেন। তো চলুন দেরি না করে ব্যাটারিটা আমি কাটি, তারপর ব্যাটারির ভিতরে কেমন দেখতে আপনাদেরকে একটু দেখাই। এরকম সুন্দর কিন্তু একটা প্যাকেটিং থাকবে প্রথমে, তারপরে এরকম একটা কাটিং থাকবে। এটা দেখেন কার্টুনে কিন্তু এরকম খুব সুন্দরভাবে লোগোগুলো দেওয়া থাকবে। আমি ব্যাটারিটা একটু নিচে নামিয়ে আপনাদেরকে দেখাই। আমি আপনাদেরকে ব্যাটারিটা একটু ওপেন করে দেখাই। প্রথমে একটা ককশিট থাকবে এরকম, ব্যাটারিটার উপরে কিন্তু আপনারা এরকম খোলার সাথে সাথেই কিন্তু দেখতে পাবেন এই পোস্টগুলো কিন্তু এমন থাকবে। আর ব্যাটারির উপরে কিন্তু সব জায়গায় কিন্তু এরকম লেখা আছে। এখানে দেখেন ডিলার কাব্য ইঞ্জিনিয়ারিং সব কিন্তু এভাবে লেখা থাকবে, বুঝছেন। আর পোস্টে এরকম তারিখ তারিখ সব দেওয়া থাকবে বা এরকম ডেট দেওয়া থাকবে কবে গেট তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন। আর ব্যাটারিটা ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন চার মাস। চলুন ব্যাটারিটা আমি আপনাদেরকে একটু বাইরের থেকে দেখাই, অনেক সুন্দর কিন্তু দেখতে, কোয়ালিটি ফুল একটা ব্যাটারি। আর এটা ব্যাটারির একটা ব্যাটারি। আর ব্যাটারি গায়ে কিন্তু দেখেন এখানে দেখা থাকবে যে manufacturing by Zhongshu Zhending storage company limited, ঠিক আছে? আপনারা কিন্তু অবশ্যই খেয়াল করে নেবেন যাতে ডুপ্লিকেট না হয়। প্রথমে আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, এই ব্যাটারিটার আপনারা যে ওয়ারেন্টির কথা যেটা বলছি আমি, যে ওয়ারেন্টি আপনারা পেয়ে থাকবেন মাত্র তিন মাস, তিন থেকে চার মাস একটা ওয়ারেন্টি পেয়ে থাকবেন আপনারা। আর ব্যাটারিটার মাইলেজ বা টেকসই সম্পর্কে আপনাদেরকে বলি, এই ব্যাটারিটা এমন আমাদের রেকর্ড আছে তিন বছর সাড়ে তিন বছর পর্যন্ত কাস্টমার ব্যবহার করছে দীর্ঘদিন, ঠিক আছে? এমনি স্বাভাবিকভাবে যদি আমি ধরি তাহলে দু বছর মিনিমাম আপনারা ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন, গড় আয়ুকাল দুই বছর আপনারা পাবেন। আর এটা লোড আনলোডে আপনারা কিন্তু প্রায় দেড়শো কিলো প্লাস মাইলেজ পাবেন, একশো আশি পর্যন্ত মাইলেজ আপনারা পেয়ে যাবেন। যদি ফুল লোডে চালান তাহলে একশো বিশ থেকে একশো তিরিশ কিলো মতন আপনারা মাইলেজ পেয়ে যাবেন। আর এই ব্যাটারিটা যেভাবে আপনারা যত্ন নেবেন, এটা ব্যাটারিটা পানি দেওয়ার পরেও আপনারা যারা জিজ্ঞাসা করেন অনেকেই, ভাই কতদিন পর পর পানি দেবো, অনেকেই কী করে এক মাস পরে পানি দেয় বা পনেরো দিন পরে পানি দেয়। আপনারা সেটা করবেন না, আপনারা একটু সময়টা ভাগ করে নেবেন। পানি যে ব্যাটারিতে পানিটা দিবেন সে সময়টা আপনারা ভাগ করে নেবেন। মাসে অন্তত চার দিন আপনারা ব্যাটারিটা পানি দিবেন, যদি অল্প লাগে অল্প পানি দিবেন, একটু বেশি লাগলে বেশি পানি দিবেন। আর ব্যাটারিটা সবসময় আপনারা যেভাবে চার্জ দিবেন, এম্পিয়ার সোজা রেখে বা পনেরো থেকে বিশ এম্পিয়ারে আপনারা ব্যাটারিটা সবসময় চার্জ করবেন, তাহলে এর কিন্তু দীর্ঘ একটা আয়ু বাড়বে, ঠিক আছে? আমরা ব্যাটারিগুলো এখন অ্যাসিড করবো, আপনাদেরকে সম্পূর্ণটা আমি দেখাবো ভিডিওতে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, নতুন দর্শক আছেন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার দোকানে আপনারা আসতে চান বা এসে নিতে চান তাহলে একটা ডিসকাউন্ট আপনাদের জন্য থাকবে। যারা ভিডিও দেখে দোকানে আসবেন তাদের জন্য অবশ্যই কিন্তু একটা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে? তা চলুন আমি আপনাদেরকে অ্যাসিড করাটা দেখাই। আর ভিতরটা একটু দেখেন, অনেক ক্লিয়ার। আর প্লেটগুলো কিন্তু অরিজিনাল চায়না, এই কারণে ব্যাটারিটা টেকসই হয়। আর বর্তমান বাংলাদেশে যে ব্যাটারিগুলো আপনারা আদার্স ব্যাটারিগুলো আপনারা নেন সেগুলো কিন্তু টেকসই খুবই কম হয়, কারণ হলো কেন এগুলো বাংলাদেশ প্লেট দিয়ে ফিটিং হয়, তৈরি হয়, এই কারণে টেকসই কম হয়। আর ব্যাটারিটার দামও বেশি, প্লাস এটা হলো চায়না প্লেটের তৈরি, এই কারণে কিন্তু ব্যাটারিটা দুই থেকে তিন বছর টেকসই হবে। আর বাংলাদেশের ব্যাটারি যদি আপনারা নেন, সে ব্যাটারি বর্তমান আপনাদের দেখা যাচ্ছে এক থেকে দেড় বছর এর বেশি খুবই কষ্টকর। আর দুই নাম্বার ব্যাটারি নিলে তো পাঁচ ছ মাসেই তো নষ্ট হয়। আপনারা যারা ব্যবহার করছেন তারা তো অনেকেই জানেন, কারণ আপনারা কিন্তু সবাই কিন্তু বেশিরভাগ গরিব মানুষ, ইজি বাইক যারা চালায় সমিতির লোন করে বিভিন্নভাবে টাকা পয়সা ধার দেনা করে সুদি টাকা নিয়ে ব্যাটারি কেনে। আর দেখা যাচ্ছে এই জন্যই আপনারা চেষ্টা করবেন যে অরিজিনাল চায়না প্লেটের ব্যাটারি যদি নিতে পারেন তাহলে একটা ব্যাটারি দুই থেকে আড়াই বছর তিন বছর আপনারা ব্যবহার করতে পারবেন, সেটা আপনাদের জন্য মঙ্গলজনক হবে। তাহলে চলুন দেরি না করে আমরা অ্যাসিড করাটা দেখি, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। Let's go.
সুপ্রিয় দর্শক, আমি এখন ব্যাটারিটা অ্যাসিড করাবো। এটা আমার দোকানের অ্যাসিস্ট্যান্ট আজমির হোসেন নাম, সেও কিন্তু একজন ইউটিউবার, তার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। আমি আমার ভিডিওতে তার একটা লিঙ্ক দিয়ে দেবো। আর সে এটাই অ্যাসিড করতেছে, আপনারা দেখেন। আর আমি আপনাদেরকে যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছিলাম, এই ব্যাটারিগুলোর একটা ডেট দেওয়া থাকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুই, হ্যাঁ, তারা জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মাল, এরকম ডেট দেওয়া থাকে ব্যাটারিতে। এটা কোয়ালিটি দুই। আর তারপরে আর একটা ডেট দেওয়া থাকে, এটা কত সালের তৈরি, এখানে আপনারা একটু দেখেন, এটা দু হাজার পঁচিশ সাল, এখানে তিন, তিন মাস, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসের ব্যাটারি এটা, এখান থেকে ওয়ারেন্টি এটা শুরু, ঠিক আছে। আপনারা কিন্তু প্রতিটা ব্যাটারিতে এরকম দেওয়া থাকবে। এখন আমি ব্যাটারিটা পানি পরাবো, আপনারা একটু দেখেন কীভাবে পানি পড়ে। আর আমাদের পানির কোয়ালিটিটা আপনারা একটু দেখেন, একবারে নিখুঁত পরিষ্কার। পানির কালারটা আপনারা দেখে বুঝতে পারবেন। অবশ্যই অবশ্যই আমরা ভালো মানের ব্যাটারিটা অ্যাসিড করি, ভালো মানের অ্যাসিডটা দিয়ে, কারণ একটা ব্যাটারি অ্যাসিডের কারণেও কিন্তু টেকসই হয়, ঠিক আছে। আর ব্যাটারির দাম সম্পর্কে আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এই সাথে আমি একটু পুরোনো ব্যাটারির দামটা আপনাদেরকে একটু বলে দিই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাতন ব্যাটারি, ইজি বাইকের এই ধরনের পুরাতন ব্যাটারি বা ইজি বাইকের ফার্স্ট পিস পুরোনো ব্যাটারি, এক সেটের দাম পড়বে সাঁইত্রিশ হাজার টাকা অথবা ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু আমার প্রথম যে ঠিকানাটা আপনাদেরকে দিচ্ছিলাম ওই ঠিকানায় কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আর আমার কাছে আরও হামকো ব্র্যান্ডের ইজি বাইকের ব্যাটারি আছে, চায়না কোম্পানির কিং পাওয়ার ব্যাটারিটা আছে, আপনারা চাইলে সেগুলো কিন্তু ক্রয় করতে পারবেন। আর এই ভিডিওটা আমি আবার একবার দেখাবো লাস্ট পর্যন্ত, একবারে গাড়িতে তোলা পর্যন্ত। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর অ্যাসিডটা করা হয়ে যাক, তারপর আপনাদেরকে আমি দেখাবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন।